আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা যানবাহনে আরোহণের দোয়া এবং নৌযানে আরোহণের দোয়া শিখব ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, চলুন শুদ্ধভাবে উচ্চারণ করে শেখার চেষ্টা করি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী সুবহানাল্লাযী সাখখার লানা সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। সম্মানিত বন্ধুগণ, নৌযানে আরোহণের দোয়া। বিসমিল্লাহি মাজরেহা বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। সম্মানিত বন্ধুগণ, আপনাদের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন দোয়া সম্পর্কে জানতে হলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।